একটি ফার্মে, লেয়ার ফার্মে সকাল থেকে দুপুর পর্যন্ত এবং বিকেলে কি কি কাজ করা হয় এই বিষয়টা আজকে আপনাদের দেখাবো। এখানে এক হাজার মুরগি রয়েছে, লেয়ার মুরগি। এই মুরগির বয়স হলো পঁচাত্তর সপ্তাহ। এই পঁচাত্তর সপ্তাহ মুরগির কার্যকলাপ এবং প্রতিদিনকার কাজকর্ম নিয়ে আমরা এখন বিস্তারিত আলোকপাত করব। এখানে আরআরপি কোম্পানির ফিড দেওয়া হচ্ছে। মুরগি খাবার জন্য অস্থির হয়ে আছে। একটা মুরগি, ডিম পাড়া মুরগি প্রতিদিন একশো বিশ গ্রাম খাবার খায় এবং প্রায় পঞ্চান্ন থেকে ষাট গ্রাম ওজনের একটা ডিম দেয়। আমাদের এই ফার্মের ওয়ার্কার সকাল থেকে কাজ শুরু করেন ফজর নামাজের পরে থেকেই। এই লেয়ার মুরগি ফার্মে এক হাজারটি মুরগি পালন করা হয়। ঘরটির দৈর্ঘ্য হলো বাউন্ন ফিট এবং প্রস্থ হলো ছাপ্পান্ন ফিট। এই মুরগি ফার্মের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এখানে পয় নিষ্কাশন প্রণালীতে অত্যন্ত সুন্দর। আমরা এখন অবস্থান করছি ইসলামপুরের একটি ফার্ম, অত্যন্ত দেখতে চমৎকার, দুই রো বিশিষ্ট ফার্ম। এখানে এই ফার্মে এক হাজারটি মুরগি রয়েছে। মুরগির বয়স পঁচাত্তর সপ্তাহ। এই এই মুরগি কাজী ফার্মের বাচ্চা ছিল। আজ আমরা কথা বলবো এই ফার্মে যিনি যারা কাজ করেন, এখানে একজন রয়েছেন ম্যানেজার হিসেবে শহীজল মিয়া, আরেকজন ওয়ার্কার হিসেবে রয়েছেন আব্দুল্লাহ। আমরা এই দুইজনের কাছে আজকে শুনবো যে সকাল থেকে তারা কিভাবে কিভাবে কাজগুলো করেন। জনাব শহীদুল ভাই, আপনি একটু বলেন সকাল থেকে কি কাজগুলো করেন আপনি?
শুধু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সকালে ঘুম থেকে উঠছি, ফজর নামাজ পড়ছি, পড়ার পর সেটা এসে বাতি দিছি, দেওয়ার পর পাইপ পুষেছি, পানির পাইপ পোষার পর খাদ্য দিছি। খাদ্য দেওয়ার পর এখন আমরা ওষুধ দিয়ে আবার পানি দিব। কীভাবে মুরগি প্রোডাকশনটা ঠিক থাকবো, যেন নব্বই পঁচানব্বই পার্সেন্ট প্রোডাকশন থাকে, এই ফিকির আমাদের ভিতরে থাকবো। তিন বেলা খাবার দিব।
আপনার আপনার তিন বেলা যে খাবার দেন, এক হাজার মুরগি খাবার তো লাগার কথা একশো বিশ কেজি, সকালে কতখানি কত কেজি দিলেন?
সকালে দিছি পঁচল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ কেজি। আর খাবার দেওয়ার আগে কি পাইপ পরিষ্কার করেন?
জি, খাবার দেওয়ার আগে পাইপ পরিষ্কার করা হয়।
তারপরে পানি, পানির পাইপে তো এখনো ময়লা পানি দেখা যাচ্ছে, এটা কি পরিষ্কার করে ফেলে নতুন পানি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা পরিষ্কার করে আবার নতুন পানি দেওয়া হবে।
ও আচ্ছা আচ্ছা। আর এই মুরগির বর্জ্য অপসারণ করেন কয়দিন পর পর? মুরগির লিটার?
মুরগি নিটার প্রত্যেক দিনই করা হয়, একদিন পর পর করা হয়, প্রত্যেক দিনই করা হয়।
হ্যাঁ হ্যাঁ। আপনার এই ফার্মের ডিম কত পার্সেন্ট রয়েছে বর্তমানে পঁচাত্তর সপ্তাহ হিসেবে?
পঁচাত্তর সপ্তাহ বয়স হিসেবে ফার্মের ডিম আছে আপনার নব্বই পার্সেন্ট,
নব্বই পার্সেন্ট। তাহলে কাঙ্ক্ষিত ফলাফল আপনারা পাচ্ছেন, প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন, দেশের প্রোটিনের চাহিদা পূরণে আপনারা অগ্রণী ভূমিকা পালন করছেন। ধন্যবাদ আপনাকে। এই ফার্মটির লোকেশন অত্যন্ত চমৎকার, গ্রামীণ পরিবেশে ফার্মটি অবস্থিত। এখানে এই যে ফার্মটি দেখতে পাচ্ছেন, এই ফার্মে এক হাজার মুরগি রয়েছে। এখানে ড্রেনেজ ড্রেনেজ সিস্টেমের মাধ্যমে বর্জ্য অপসারণ হয়। এখানে আরও দুইটি ফার্ম আমরা দেখতে পাচ্ছি। এই ফার্মগুলো অনেক পুরাতন, দু হাজার পাঁচ ছয় সাল থেকে এই ফার্মগুলো পরিচালিত হয়ে আসছে। এই ফার্মগুলো বেশিরভাগ সময় লাভজনক। এখানে ফার্মের যারা ওয়ার্কার এবং ম্যানেজার তারা এখানে অবস্থান করছেন। আচ্ছা, তাদের সাথে আরেকটু কথা বলি। বর্তমানে ডিম কত করে বিক্রি করছেন?
সাড়ে নয়শো টাকা।
সাড়ে নয়শো টাকা তো খুব একটা লাভ হওয়ার কথা না।
না, খাদ্যের দাম হিসেবে লাভ হওয়ার কথা না,
ডিম মুরগি ডিমের দাম আরো বৃদ্ধি পাওয়া উচিত।
ডিমের দাম বৃদ্ধি পাওয়া উচিত, মালিক না হলে ক্ষতিগ্রস্ত হবে,
মালিক কর্মচারী, মালিক না টিকলে তো কর্মচারীও টিকবে না।
টিকবে না।
ঠিক আছে, তো এই সরকারের কাছে আপনাদের কি দাবি?
এই সরকারের তো দাবি একটাই, সেটা হলো যে সামনের দিকে যদি সরকার আমাদেরকে আহ, কিছু আর্থিক সহায়তা বা অনুদান দেয়, তাহলে আমরা এই এই ফার্মটাকে আরো উন্নত করতে পারবো, এই ফার্মে আরো আমরা আহ, মুরগি তুলতে পারবো, যাতে যেন আমরা এই ডিম
কম দামে ডিম সরবরাহ করতে পারবেন।
হ্যাঁ, সরবরাহ করতে পারি এবং কি বাজারজাত করতে পারি সবসময় যে ডিম।
এই এই ফার্মে কয়জন কর্মচারী আপনারা রয়েছেন?
তিনজন
তিনজন। যাক, ভবিষ্যতে অন্য কোনো দিন এই ফার্মে আমরা আরো বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আজকে এই ফার্মে যারা আমাদের সহযোগিতা করে তথ্য দিলেন, যারা ম্যানেজার শহীদুল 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 ইসলাম সহ অন্যদের সবাইকে ধন্যবাদ দিয়ে আজকে কথা এখানে শেষ করছি।
গ্রাহক যারা চাইতো যে ডিম কম দামে।
আসসালামু আলাইকুম।